ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ।
ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় গড়ে, আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় গড়ে, সত্যিকারের মানুষ হব শপথ নিলাম আজ, শপথ নিলাম আজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। লেখা পড়ায় মন বসাবো সত্য পথের খোঁজে, কোরআন থেকে হাদিস থেকে পড়ব বুঝে বুঝে। লেখা পড়ায় মন বসাবো সত্য পথের খোঁজে, কোরআন থেকে হাদিস থেকে পড়ব বুঝে বুঝে। আলোর পথের যাত্রী যারা যেমন ভাবে চলতো তারা, আলোর পথের যাত্রী যারা যেমন ভাবে চলতো তারা, তাদের পথে আঁকবো সবাই জীবন কারো কাজ, জীবন কারো কাজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। সুভে সাদিক ভোরের আলো আমার জাগার সাথী, সারাটা দিন ভালোর সাথে ভালোর সাথে রাতি। সুভে সাদিক ভোরের আলো আমার জাগার সাথী, সারাটা দিন ভালোর সাথে ভালোর সাথে রাতি। সত্য পথের দিশা জেনে গুরুজনের কথা মেনে, সত্য পথের দিশা জেনে গুরুজনের কথা মেনে, সুন্দরেরই পরশ মেখে করব সকল কাজ, করব সকল কাজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় গড়ে, আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় গড়ে, সত্যিকারের মানুষ হব শপথ নিলাম আজ, শপথ নিলাম আজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ।